দিন বলতেই পারবেন না। রাত হয়েছে না দিন বোঝা বড় মুশকিল, যেহেতু শোনা যায় না, না ওনাদের বানায় তুমি সমস্যা কি? ভালো থাকবেন, ওকে সাবধান রাখবেন। গান আছে কেলে গাইবেন? আমি বড় গরুটা দেখেছি না, কত টাকা জানি দাম, মেলা বড় দেখা হইল না।
তো দর্শক, সুটাম দেহের লাল গরু, সুটাম দেহের লাল গরু, যারা বড় গরু কিনতে ইচ্ছুক এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে কিন্তু অবশ্যই আসবেন। এবং আমার এই যে সাইডে যে গরুটি দেখতেছেন, আমি যদি গরুটি আপনাদের সুন্দরভাবে একটু দেখাই, দেখেন কত সুন্দর, কত বড় একটি গরু। তো এই গরুটি যেই ভাইয়া নিয়ে আসছে, যেই ব্যাপারে নিয়ে আসছে এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে, তার সাথে আমরা একটু কথা বলবো, জানবো এই গরু কেমন দামে বিক্রি করতে নিয়ে আসছে বা কেমন দামে বিক্রি করবো, এই হাটে কোন জেলা থেকে ভাইয়া এই গরুটি এই হাটে নিয়ে আসছে। তো ভাইয়ার নামটি?
আশরাফুল,
আশরাফুল ভাই। আশরাফুল ভাই কোন জায়গা থেকে, কোন জেলা থেকে এই গরু নিয়ে আসছেন এই ফতুল্লা হাটে?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া।
কয় পিস গরু নিয়ে আসছেন?
আট পিস।
আট পিস গরু। তো আট পিস গরুর মধ্যে এই গরুটা সবচেয়ে বড়।
সেরা।
তো এই গরুটির কোনো কি নাম দিচ্ছেন আপনি?
হ্যাঁ, না, এটা বাহামা গরুর নাম।
বাহামা গরু। তো এটা এটা এইটা গরুটা হচ্ছে একটি বাহামা ব্লাডের সুঠাম দেহের একটি লাল গরু। তো আমি একটু দামটা জানার চেষ্টা করি, আপনাদেরকে জানাই এই গরুটি ভাইয়া কেমন দাম হাঁকাচ্ছে বা দাম চাচ্ছে, কেমন দাম চাচ্ছেন?
আমি দশ থেকে এগারো লাখ টাকা, প্রথমে এগারো লাখ চাইছিলাম, পরে দশ লাখ টাকা চাইছি, এখন ছয় সাত এরম দাম করে।
দর্শক, ভাইয়া কিন্তু প্রথমে এগারো লক্ষ টাকা চাইছিল, তারপরে দশ লক্ষ টাকা, এখন কিন্তু এই গরুটির দাম উনি আঁকাচ্ছে ষাট থেকে আট লক্ষ টাকা, হয়তোবা
কি তারা কয় সাত লাখ।
ক্রেতারা কয়। তো আসলে আমার ভুল হয়েছে, ক্রেতারা এই গরুটির দাম সাত লক্ষ টাকা পর্যন্ত উঠছে। তো এই গরুটির দাম দশ লক্ষ টাকা চাইতেছে, সাত লক্ষ টাকা অলরেডি দাম উঠছে। তো অবশ্যই আলোচনা সাপেক্ষে হয়তোবা সাত লক্ষ টাকা যেহেতু দাম উঠছে, এখনো বিক্রি করে নাই, একটু বাড়লে অথবা ভাই যদি দশ লক্ষ টাকা চাইতে এই কিছুটা নিচে নামে হয়তোবা এই গরু বিক্রি হয়ে যাবে। হাটে কিন্তু কোনো গরুই থাকবে না। গত কুরবানির ঈদে কিন্তু চান রাতে ছিলাম হাটে, কোনো গরু কিন্তু হাটে ছিল না। তো পেছনের গরুটি যদি আমি আপনাদেরকে একটু দেখাই, পেছনের গরুটা তো দর্শক পরের গরুটা দেখাই, এটা হচ্ছে ভাইয়ের দ্বিতীয় নাম্বার গরু। এই গরুটি কিন্তু সুঠাম দেহের একটি গরু। এই গরুটার কেমন দাম চাচ্ছেন?
আট লক্ষ টাকা।
আট লক্ষ। ওইটা দশ লক্ষ, এইটা আট লক্ষ,
এইটা আট, ওইটা হলো তিন, এই সাড়ে তিন, এইটাও আট, ওটা ওটা সাড়ে
এইটাও আট, এইটাও আট। পিছনেরটা দেখি একটু, পিছনেরটা পিছনেরটা দেখি। তো দর্শক এই গরুটাও কিন্তু ভাইয়া দাম চাচ্ছে আট লক্ষ টাকা। আর পিছনেরটা বুঝি নাই,
সাড়ে তিন, সাড়ে তিন, সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন লক্ষ টাকা। এটা এটা এত কম কে?
এটা এর সাথে মাংস কম আছে।
মাংস কম হবে।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা পিছনের যে গরুটি দেখতেছেন এটা ভাইয়া দাম চাইতেছে সাড়ে তিন লক্ষ টাকা। তো এই সাড়ে তিন লক্ষ টাকা দামের গরুটা আপনি সর্বনিম্ন কত নামে, মানে কত কমে বিক্রি করতে পারবেন?
দশ হাজার কম হলে বেচবো, এটা নাহলে বেচবো না।
মাত্র দশ হাজার।
মাছ হাজার দশ হাজার সীমিত।
মানে এত মানে এতটুক ডিস্টেন্স রাখছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা সীমিত ডিস্টেন্স কিন্তু রাখছে, সাড়ে তিন লক্ষ টাকা দাম চাইছে।
হট, এদিকে আগে আসেন।
আপনারা কিন্তু মাত্র দশ হাজার টাকা কমে, দশ হাজার টাকা কমে দিব, এর তো এর কমে কিন্তু না।
হট হট হট,
তো আরো একটি বিশাল সাইজের সুটাম দেহের গরু। তো দর্শক বন্ধুরা এইখানে আরো তিন পিস সাদা গরু আছে, চার পিস সুটাম দেহের সাদা গরু।
চারটে,
তো এই গরুটা যদি আমি দেখাই একটু, এটা এই গরুটার কেমন দাম আপনি চাইতেছেন?
আট লক্ষ টাকা, আট লক্ষ,
হ্যাঁ, আট লক্ষ। আর এই পাশের এই সাদাটা নয় লক্ষ।
নয় লক্ষ।
তো দাম কিন্তু হাঁকাচ্ছে নয় লক্ষ, আট লক্ষ। আর আপনি যদি আসেন এই হাটে অবশ্যই দরদাম করে আপনার পছন্দের গরুগুলা কিন্তু আপনি ক্রয় করতে পারেন। আপনার কুরবানির যেই বাজেট আছে চাহিদা অনুযায়ী আপনি আসবেন। ছোট বড় মাঝারি সাইজের সব ধরনের গরুগুলা কিন্তু এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে দূর দূরান্ত থেকে পাইকারিরা, পাইকার এবং ব্যাপারীরা নিয়ে আসছে এই হাটে। তো দর্শক বন্ধুরা এতক্ষণ আমি যেই গরুগুলা দেখাইলাম এই গরুগুলা ভাইয়ের নামটা আবার একটু বলে দেন, Ashraful ভাই।
Ashraful,
তো ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দিই। মোবাইল নাম্বারটা zero one seven four eight five zero nine two six five.
zero one seven four eight five zero zero nine two six five two six five.
অবশ্যই ফতুল্লা এই ডিআইটি মাঠ গরুর হাটে আসবেন। তো আপনাদের হাটের পরিস্থিতি কেমন লাগতেছে?
ভালো লাগছে
ভালো লাগতেছে আগের তুলনায়?
না? এই হাটে আমি প্রথম আসছি, প্রথম আসছি না, এই হাটে আসিনি।
এই হাটে আপনি প্রথম আসছেন, এর আগে আর আসেন নাই। তো দর্শক বন্ধুরা এই ভাইয়া কিন্তু এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে এই প্রথম আসছে, তো অবশ্যই আসবেন। এটা হচ্ছে একেবারে আমাদের কবুতর হাটটা যেখানে বসে এইটার একেবারে সাইটে আছে, একবারে সাইটে যেখানে পাম্প বসানো হয়েছে এই সাইডে কিন্তু ভাইয়ে গরুগুলা রাখছে। তো দর্শক বন্ধুরা ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে আসবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখবেন। ধন্যবাদ।
এই হাতে তাল দেন সবাই।